বাজারে আপনারা অভিযানে বেরোলেন আমরা এমনিতেই আমাদের যে রুটিন যে ভিজিট হয় সেটাও আছে প্লাস এই প্রাকৃতিক যে বিপর্যয় ঘটেছে সেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে কোনোভাবেই যেন সাধারণ মানুষ ন্যায্য মূল্যের জিনিসগুলো আলু পেঁয়াজ বা অন্যান্য যে সামগ্রী সেইগুলি যেন কোনোভাবেই কালো হাতে খপরে না পড়ে এবং নির্দিষ্ট দামে বিক্রি হচ্ছে কি না তার সঙ্গে প্লাস্টিক উদ্ধার করা প্লাস্টিকের যে বেআইনি পুলিশ ব্যাগগুলো আছে সেগুলো উদ্ধার করা এলপিজি সিলিন্ডার যদি থাকে সেগুলো উদ্ধার করা সেই সমস্ত কাজটা আমরা তেজে আমরা পুলিশ বাজারে আমরা আজকে অভিযান চলছে খাদ্য দপ্তর এবং মহকুমা প্রশাসন সঙ্গে ফুড সেফটি অফিসার আছেন আছেন লিগেল মে লিগেল অফিসাররাও আছেন আর সঙ্গে আছেন থানার পুলিশ অফিসাররাও আমরা এটাই করছি এখন পর্যন্ত স্যার কোনো দোকানকে জরিমানা করা হয়েছে বা কিছু উদ্ধার হয়েছে আমরা একটা গ্যাস সিলিন্ডার পেয়েছি একটা ছোটোখাটো রেস্টুরেন্টে প্লাস্টিক কিছু উদ্ধার হয়েছে সেগুলি সব রিপোর্ট হচ্ছে এবং প্লাস্টিকের জন্য স্পটে কিছু ফাইনও করা হয়েছে তুমি আছো রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি খায় তোমার জাদুর রান্নায় থাকে শুধু লং থাকে শুধু লং ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই চাই শুধু লং তরাই লং তরাই মশলা রান্নায় তোমাকে চাই চাই শুধু লং